নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। S নামের জাতক জাতিকারা দূর্গা পুজো চলাকালীন সময়ে এই তিনটি বিষয়ে উন্নতি করতে পারেন। আর এই তিনটি বিষয়ে উন্নতি করলেই আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি, প্রতিপত্তি, মান সম্মান অবশ্যই আসবে। আজকের ভিডিওতে আমি আপনাদের এই বিশেষ তিনটি বিষয় সম্পর্কে বলবো। তাই যারা প্রকৃত এই পরিশ্রমী এবং হিন্দু ধর্মকে বিশ্বাস করেন, ধর্মকে মেনে চলেন, ভিডিওটি কেবল তারাই দেখবেন। অনুগ্রহ করে নিচের কমেন্টে জয় মা দুর্গা লিখতে ভুলবেন না। প্রত্যেক দর্শক বন্ধুকে স্বাগত জানাচ্ছি শুভ কথা ইউটিউব চ্যানেলে, এবং যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য, আমাদের মতো ছোট ইউটিউবারদেরকে সাহায্য করার জন্য। এবার যাওয়া যাক মূল বিষয়ে। শাস্ত্র মতে দূর্গা পূজা চলাকালীন সময়ে নবগ্রহ মা দুর্গার অধীনে থাকে। অর্থাৎ এখন যত রকমের গ্রহ দোষ সমস্যা থাকুক না কেন, সব কিছুই মা দুর্গাকে প্রণাম করলে বিলীন হয়ে যায়। আমাদের মধ্যে খুব অল্প মানুষ জানেন, যারা S নামের জাতক জাতিকা রয়েছেন তারা অবশ্যই মা দুর্গার কাছে শ্রদ্ধা ভক্তি সহকারে পুজো নিবেদন করুন, পুষ্পাঞ্জলি দিন। অন্ততপক্ষে সময় না থাকলেও অন্তত মা দুর্গার সামনে দাঁড়িয়ে বড়জোর প্রণাম নিবেদন করুন এবং মা দুর্গাকে আপনার সমস্যার কথা জানান। আমাদের S নামের জাতক জাতিকারা বেশিরভাগই হচ্ছে ধার্মিক প্রকৃতির, খুব কমই জনই নাস্তিক প্রকৃতির হয়ে থাকে। ধর্ম, জ্ঞান, শ্রদ্ধা, ভক্তি এগুলি নিয়ে যারা এগিয়ে চলে তারা জীবনে অবশ্যই সুখী হয়। জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি অবশ্যই লাভ হয়। তাই তারা আজ থেকে মা দুর্গার অবশ্যই পূজা করবেন। মা দুর্গাকে যত রকমের সমস্যা আছে আপনার, সেই সমস্যাগুলিকে অবশ্যই মা দুর্গাকে জানাবেন এবং আপনি অবশ্যই শ্রদ্ধা ভক্তি সহকারে নবগ্রহকে প্রণাম জানাবেন। এখানেই আপনি দেখবেন ধীরে ধীরে আপনার মান সম্মান, খ্যাতি, যশ, প্রতিপত্তি সব কিছুই বৃদ্ধি পাবে। জীবনে যত সুখ যে আসবে তা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। জীবনে সুখের জোয়ার আসবে, জীবন হবে অত্যন্ত সুন্দর, জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি সবই আসবে চোখে পড়ার মতো। তাই প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে প্রতিবারের মতো ছোট্ট অনুরোধ রইল, অবশ্যই ধর্মকে নিয়ে চলুন, ধর্মের সঙ্গে থাকুন।
মা দুর্গার আশীর্বাদে আপনাদের মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, সম্মান ইত্যাদি বৃদ্ধি পাবে। তাই এই সময় মা দুর্গার সঙ্গে নবগ্রহের যে পূজা করা হয় তাই করুন। তাহলে গ্রহদোষ রয়েছে যাদের, তারা অবশ্যই এই গ্রহদোষ থেকে মুক্তি মিলতে পারে। তাই অতি অবশ্যই শ্রদ্ধা ভক্তি সহকারে মা দুর্গার আরাধনা করুন। দেখবেন আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এত বেশি পরিমাণে আসবে যে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তাই এই সময় মা দুর্গার পুজো আরাধনা করতে থাকুন, অবশ্যই ফল মিলবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীকালে কোন ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ। দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে।